ঈমান নিয়ে যারা আমরা মরতে চাই, কিয়ামতের আগে সতর্ক হওয়া লাগবে অনেক বেশি। ফিতনা চারদিক থেকে বের হবে। এখন বর্তমান যুগে যে ফিতনা চলছে, তার মাঝে সবচেয়ে বড় ফিতনা আমি যেটা দেখি, এটা হচ্ছে এই মোবাইল। অনেকের ঈমান শেষ, অনেকের আমল শেষ, অনেকের ঈমান আমল দুটাই শেষ, ঠিক না? বিশেষ করে যুব সমাজ শেষ। সিনেমা দেখার জন্য এখন আর হলে যাওয়া লাগে না, এই মোবাইলের ভিতরে সিনেমা আছে না নাই? গান শোনার জন্য গায়কের কাছে যাওয়া লাগে না, এর ভিতরে গান আছে না নাই? এর ভিতরে কি নাই? সব আছে। হাজার হাজার কর্মঘন্টা মানুষের শেষ করে দিচ্ছে। যুবকেরা যারা মোবাইলটাকে ঠিকঠাক ইউজ করতে পারে না, একটা যুবককে জাহান্নামী বানানোর জন্য তার নিজের মোবাইলটাই যথেষ্ট। অথচ আজ থেকে 30 বছর আগে এই ফিতনাটা ছিল না। এখন এমন ভাবে এর সাথে আমরা আষ্টে পিষ্টে গেঁথে গেছি, এর ভিতরে জরুরত ঢুকেছে, এটা লাগবে। জরুরত হাজারগুলো ঢুকে গেছে, এই জরুরতের সাথে আবার ধ্বংসের একটা বড় মাপের ঘূর্ণিঝড় আখড়া বিশাল এক অগ্নিকুণ্ড ঢুকে আছে। এই আগুন থেকে নিজেকে বাঁচাইতে না পারলে এই ফিতনা ঈমান আমল শেষ করে দেবে, এবং সেটা দিচ্ছে। কিয়ামতের পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকগুলো আলামত তিনি প্রকাশ করবেন, যেগুলো প্রকাশ পাওয়ার পরে যারা মুমিন তারা সতর্ক হতে থাকবে। মুমিনরা বুঝবে কিয়ামত এসে যাচ্ছে। আর কিয়ামত যখন আসবে তখন এলেমের বড় দৈন্যতা তৈরি হবে, এলেম উঠে যাবে। এবং এলেম যে উঠে যাবে সেটা তো আমরা দেখতে পাচ্ছি। আগে গ্রামে গঞ্জে মক্তব ছিল, কিন্ডার গার্ডেনের ধাক্কায় এখন মক্তব গুলা উঠে গেছে। এখন ঘরে ঘরে এমএ পাশ আছে, আইএ পাশ আছে, বিএ পাশ আছে, কিন্তু কোরআন তেলাওয়াতকারী ঘরে পুত্রবধূ কয়জন আছে? একটা সময় ছিল ঘরে ঘরে কোরআন তেলাওয়াত শোনা যেত, মুরব্বীরা বাড়ির উঠানে বসে ফজরের পরে কোরআন তেলাওয়াত করত, আসরের নামাজের পরে মসজিদের বারান্দায় বসে বসে মাগরিব পর্যন্ত কোরআন পড়তো। এখন টেলিভিশন বাইর হইয়া জি বাংলা স্টার জলসা বাইর হইয়া গেছে। এখন পুতের বউরাও চ্যানেল চাই বিভিন্ন সিরিয়াল, এবং মুরব্বীরা আসরের নামাজ পড়া চা দোকানে বসে তারাও সিরিয়াল চাওয়া শুরু করে দেয়। কোরআন তেলাওয়াত এখন উঠে গেছে বললেই চলে।
এলেমের দারুণ দন্যতা চলছে। এক সময় আমাদের প্রাইমারি স্কুলগুলোর মাঝে ছিল হুজুর স্যার, একজন হুজুর টিচার ছিল, উনি আমাদেরকে ইসলাম ধর্ম পড়াইতো। আর এখন প্রাইমারি স্কুলগুলোতে হুজুর স্যার নামে আলাদা কোনো কোঠাই নাই, এটা তুলে দেয়া হয়েছে। হাই স্কুল ইসলামিয়া ছিল, ইন্টারমিডিয়েটে ছিল, ওইগুলাকে এখনো সিক বানায়া ফেলছে। বরং স্কুল কলেজগুলোতে ইসলামিয়াতে আপনারা লক্ষ্য করে দেখবেন, ইসলামিক স্টাডিজে বিগত অনেক দিন পর্যন্ত বিসিএস ক্যাডারে শিক্ষকতার কোনো সার্কুলারই হয় না, সেখানে কোনো ইসলামিয়াতে স্টাডিজে টিচার নিয়োগই দেয়া হয় না। ইসলাম শিক্ষাটাকে এতটাও প্রয়োজনীয় বানাইছে, সামনের শিক্ষা ব্যবস্থায় পরীক্ষাটাও তুলে দেয়া হয়েছে। এখন আর ইসলামী এলেম লাগবে না, এখন অঙ্ক 200-300, বাংলা 100 চলবে না 200, ইংরেজি 100 চলবে না তাও 200। নতুন করে ঢুকবে কম্পিউটার বিজ্ঞান, সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, আরো কত শাখা বাড়ানো যায় বাড়াও, শারীরিক শিক্ষা বাড়াও, যৌন শিক্ষা পর্যন্ত ঢুকাইছে, শুধু একটা বাদ দিছে, সেটা হচ্ছে ইসলাম ধর্ম। এই যে এলেম উঠে যাবে, ইঞ্জিনিয়ার হচ্ছে, ডাক্তার হচ্ছে, দেখে দেখে কোরআন পড়তে পারে না, এমএ পাস হচ্ছে, দেখে দেখে কোরআন পড়তে পারে না। এবং এমন অবস্থা, বাবা মারা গেছে, কেমনে অজু করবে সেটাও জানে না। বাবার জানাজার নামাজে হাজির হইয়া হুজুরকে বলে, জানাজার নিয়মটা একটু বলে দেন। জানাজার নামাজে এসে জানাজার নিয়ম শিখছে। হুজুর বলে দিল চার তাকবীরে এই ইমামের পিছনে ফরজে কেফায়া জানাজার নামাজ, এই নিয়ত করে আল্লাহু আকবার বলে দেন। আল্লাহু আকবার বলার পরে দোয়া আছে না নাই? তো উনি নিয়ত শিখছে, এখন দোয়া শিখবো কখন? ও প্রিয় ভাইয়েরা, মেডিকেল সায়েন্সের ফার্স্ট ইয়ার থেকে লাস্ট ইয়ার পর্যন্ত আল্লাহর কোরআন রাসূলের হাদিসের একটা নাম্বার নাই। ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ইয়ার থেকে লাস্ট ইয়ার পর্যন্ত কোরআন সুন্নাহর একটা নাম্বার নাই। ইউনিভার্সিটি জেনারেল সাবজেক্টগুলোতে ফার্স্ট ইয়ার থেকে লাস্ট ইয়ার পর্যন্ত কোরআন হাদিসের একটা নাম্বার নাই। অথচ বলুন তো, কোরআনের এলেম শিক্ষা করা নফল না ফরজ? তো ফরজ তোমাদের সিলেবাসে কই?
আগে বিয়ে করাতে গেলে এবং প্রশ্ন করতো, বেয়াই সাহেব আপনার মেয়ে কোরআন পড়তে পারে কিনা? এখন এই প্রশ্নটা মানুষ ভুলে গেছে। এখন প্রশ্ন করে মেয়ে কি পাস, মেয়ে MA pass, মেয়ে বে পাস, মেয়ে কলেজের টিচার, মেয়ে প্রাইমারি স্কুলের টিচার, মেয়ে অমুক চাকরি করে। এটা শোনার পরে এবার বিয়ে শাদী হয়ে যায়। ও পর্দা করে কিনা, কোরআন পড়ে কিনা, এ প্রশ্নটাই মানুষ ভুলে গেছে। এগুলো কিয়ামতের আলামত। প্রিয় নবী বলছেন, কিয়ামত যখন আগাবে এলেম একবার উঠে যাবে, মূর্খতা বৃদ্ধি পাবে, জেনা ব্যভিচার বেড়ে যাবে, মদপান বেড়ে যাবে, নারীর সংখ্যা বৃদ্ধি পাবে, পুরুষের সংখ্যা কমে যাবে, অযোগ্য লোকেরা নেতা হয়ে যাবে, অযোগ্য লোক নেতা হবে। রাসূলুল্লাহর হাদিস কত বাস্তবায়ন হলো। পাইপ পাস করে নাই এমন লোক এমপি হয়ে গেছে, রাস্তার গায়িকা সিনেমার নায়িকা নেতা হয়ে যায়। রাসূলের হাদিস 1400 বছর আগে বলেছে, কত চমৎকার ভাবে এখন বাস্তবায়ন হয়ে গেল। ধন সম্পদের প্রাচুর্য হবে, আরব ভূমি সুজলা বাগবাগিচা প্রবাহিত নদীতে পরিবর্তিত হবে, যাকাত খাওয়ার লোক কমে যাবে। ধীরে ধীরে অবস্থা এমন হবে, যাকাত দেওয়ার লোক বেড়ে যাবে, খাওয়ার লোক কমে যাবে। আপনারা কি ভাবছেন যাকাতের জন্য 7.5 ভরি স্বর্ণ, 52.5 ভরি রৌপ্য, 52.5 ভরি রূপা, বর্তমান মার্কেট মূল্য 50,000 60,000 টাকা। তাহলে বোঝা যায় 52.5 ভরি রূপা যদি ধরি তাহলে 60,000 টাকা তো অনেক রিক্সাওয়ালার ঘরেও আছে। স্বর্ণের দিকে ধরলে 3.5 লাখ 4 লাখ, 7.5 ভরি স্বর্ণের মূল্য। কিন্তু যদি রূপার দিকে ধরেন তাহলে 52,000 55,000 টাকা। এই টাকা তো রিক্সাওয়ালার ঘরেও থাকে। এখন এক বছর যদি কারো কাছে 50,000 টাকা 60,000 টাকা জমা থাকে, এতে বোঝা যায় লোকটা মিসকিন, কাঙ্গাল না। আর যে ফকির মিসকিন নয় সে যাকাত খাবে কেমনে? এখন যদি 60,000 টাকা দিয়ে থাকে সে নিজেই তো যাকাত দেয়া লাগবে। কিয়ামতের আগে টাকাওয়ালা পয়সাওয়ালা মানুষও বেড়ে যাবে এবং যাকাত খাওয়ার লোক কমে যাবে। এটাও কিয়ামতের একটি আলামত। ফোরাত নদী থেকে স্বর্ণের খনি বের হবে।
যেহেতু আমরা শেষ রুকুর মাঝে কিয়ামত নিয়ে কিছু আলোচনা শুনবো এবং কিয়ামত নিয়ে আমাদের মাথায় একটু চিন্তা ঢুকানো দরকার আছে। আমরা অনেকে ভাবি কিয়ামত মনে বহু দূরে। নারী প্রিয় ভাই, হঠাৎ করে একদিন কিয়ামত এসে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কবে কিয়ামত হবে এটা দুনিয়ার কোনো মানুষকে জানান নাই। তবে তিনি কোরআনে বলছেন, ইকতারাবাতিস সাআ, কিয়ামত ঘনাইয়া গেছে। একদিন বৃষ্টি হলো, বৃষ্টির আগে আকাশ চরম মেঘলা, বৃষ্টির আগে আকাশের অবস্থা খারাপ দেখে প্রিয় নবী একবার ঘরে ঢোকেন, আরেকবার ঘর থেকে বের হন, আরেকবার ঘরে ঢোকেন, আরেকবার বের হন, অস্থির হয়ে গেলেন। যখন